আমার মেয়ে পিয়ালী দাস 7ই জুন জলপাইগুড়িতে, যেটা দার্জিলিংয়ে অনুষ্ঠিত হয়েছিল ন্যাশনাল কম্পিটিশন, ওখানে ও প্রথম স্থান অধিকার করেছে। ওখানে প্রথম স্থান অধিকার করায় সে মালয়েশিয়া যাওয়ার সুযোগ পায়। সেপ্টেম্বর মাসের 3 তারিখে সেটি অনুষ্ঠিত হলো এবং সেই জায়গায় সে প্রথম স্থান অর্জন করে ভারতবর্ষের নাম উজ্জ্বল করে, সেখানে সে স্বর্ণপদক জয় করে। এবং এই স্বর্ণপদক জয় করার পেছনে একটা যুদ্ধ ছিল, যে যুদ্ধটা ছিল আমি আর্থিক দিকে সম্বল ছিলাম না, কিন্তু এখানে মালয়েশিয়া যেতে গেলে কমসে কম 1.5 লাখ টাকার প্রয়োজন। সেক্ষেত্রে যখন কিছু নিউজগুলো দেওয়া হয়, তার মধ্যে প্রথমত আমাদের primary teachers welfare association এসে দীপক দাস সহযোগিতায় এসে উপস্থিত হয় আমার কাছে এবং আসায় ওনারা আমাকে 70,000 টাকা দান করায় আমি অনেকটুকু এগিয়ে যাই। তারপরে পার্শ্বস্থ আমাদের আইসি, উনি 5,000 টাকা দান করে, আমাদের এমএলএ আর্থিক সহযোগিতা করে এবং পাশে আমাদের এই রেলেরই একজন কর্মচারী যিনি ড্রাইভার পদে আছে সুমন ব্যানার্জি, উনি 5,000 টাকা দান করে এবং এছাড়া অন্যান্য সংস্থা থেকে বিশেষ করে সাথে আছি পাশে আছি, ওনারাও আমাকে হাজার পঁচিশেক টাকা হাতে তুলে দেয় এবং এগুলো দেওয়াতেই আমি হয়তো পাসপোর্ট, ভিসা পেয়ে এবং ফ্লাইটের ভাড়া পেয়ে ওইখান থেকে হোটেল খরচ সব ব্যবস্থা পাই এবং যেতে পারি। এবং এই
11টার দিকে আসলে অফিসে আসছে, তখন বড় সাথে দেখা হবে।
সেপ্টেম্বর মাসের 3 তারিখে সেটি অনুষ্ঠিত হয় এবং সেই জায়গায় সে স্বর্ণপদক জয়লাভ করে। এখানে প্রায় 12টি দেশ অংশগ্রহণ করেছিল, যেগুলোর মধ্যে ছিল সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং আরও শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালয়েশিয়া।
আচ্ছা, এখন আপনি কতটা খুশি?
আমি তো খুবই খুশি, কারণ আমাকে খুব স্ট্রাগল করতে হয়েছিল এগুলোর ক্ষেত্রে। এই স্ট্রাগলের পেছনে যারা সহযোগিতা করেছিল, বিশেষ করে সহযোগিতা করে এসেছিল, যেমন কামালউদ্দিন স্যার, আমাদের দীপক দা এবং আমাদের এরপর থেকে ও সামনে আবার দিল্লিতে ওয়ার্ল্ড কাপ করছে, সেখানে অংশগ্রহণ করবে। এবং তাছাড়া এর পরবর্তীতে আমার লক্ষ্য হচ্ছে ও একদম ভালো স্পোর্টসম্যান হবে এবং যাতে দেশের নাম উজ্জ্বল করতে পারে এবং যে সবাই যে সহযোগিতা করেছে, যার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো সবার কাছেই আমি।
ও ক্লাস থ্রিতে, জিতপুর প্রাথমিক এপি বিদ্যালয়ে।
দীপপুর অবৈতনিক।
আমার নাম সুমন্ত দাস।